হ্যাঁ, তোমার জন্যই করেছো। এটা কি হয়? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে তো টোয়েন্টি পার্সেন্ট ঠিকই নিয়েছো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে টোয়েন্টি পার্সেন্ট নিয়েছো। তো যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আমি আবারও বলি, আপনারা আমাদের আমিরে জামাত আসবেন, উনি একবারে ত্রাণ দিয়ে আপনাদেরকে সমস্যা সলভ হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা আছে, আমি আছি, আপনাদের জাস্ট আমাদের আমিরে জামাত আপনাদের সাথে শুধু আসি দেখা করা, সাক্ষাৎ করা, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়া। আপনাদের সকল বিষয় আমাদের ভাইয়েরা আছে, আপনারা ওনাদের সাথে শেয়ার করবেন, আপনারা পারলে ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আপনারা আমার প্রাণের ভাই বোন বন্ধু চাচা জেঠা, আপনারা আমার জন্য অনেক কষ্ট করেছেন, আবার সামনের দিকেও করা লাগতে পারে। আমি আপনাদের জন্য কষ্ট করার জন্য প্রস্তুত। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ আমাদেরকে সুখে শান্তিতে রাখুক, এদেশের মানুষ সুখে থাকুক। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।